আমি আজকে অনেক বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে। হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি আজকে সকাল সকাল এই দেখো বেরিয়ে পড়েছি, একটু ডাক্তার দেখাতে যাব। আর রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, রাস্তাটা এত জ্যাম, মানে রাস্তা পার হওয়ার মতো কোনো পরিবেশই নেই। আর এইদিকে দেখো টোটো চালাচ্ছে কে বলো তো? একটা মেয়ে। সত্যি আমার দেখে ভীষণ ভীষণ ভালো লেগেছে। আজকাল কেউ পিছিয়ে নাই, শুধু পিছিয়ে আছি আমরাই। শুধু রান্নার খাওয়া, রান্নার খাওয়া, এটা করতে করতেই আমাদের দিন শেষ। যাই হোক, ডাক্তার দেখিয়ে আমি এই দেখো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে কি করেছি বলো তো? আগে ভাতটা বসিয়ে দিয়েছি। ফ্রিজে তিন পিস মাছ ছিল, তাড়াতাড়ি করে মাছটাকে আমি জলে ভিজিয়েছি। কর্তামশাই তো চলে আসবে, রান্না বসাতে হবে। এর ভিতরেই কর্তামশাই চলে এসছে। এই দেখো কতগুলো ইলিশ মাছ নিয়ে। তো ওকে বলছি তুমি একটু রান্নাটা করো, শাকটা ভাজি করো, আমি তাইলে মাছটা ধুয়ে নিয়ে আসি। তা সকাল সকাল শাক ভাজি, ইলিশ মাছ ভাজি, মাছের তেল দিয়ে সবাইকে গরম ভাত দিয়ে দিয়েছি। তো সবাই খাচ্ছে, আমাকেও বললো তুমিও বসে যাও। তো আমিও সকালবেলা কটা খাবার নিয়ে বসে গেছি। কেন বলো তো? আমার সকালবেলা খাবার খেলে মনে হয় যেন গায়ে জ্বর চলে আসে, মানে খাবার খেলে আমার আর কোনো কাজ করতে ইচ্ছা করে না, শুধু মনে হয় ঘুমিয়ে পড়ি। তো যাই হোক, আজকে ইলিশ মাছটা দেখে আর মাছের তেল দেখে লোভ সামলাতে পারিনি, খেতে বসেই পড়েছি। আর এইদিকে তো বাদবাকি রান্না পড়েই রয়েছে। তা ওই দিদিভাইকে বলছি, দিদিভাই তুমি একটু কেটে দাও আর আমি রান্না করি। এই দেখো টমেটো, রসুন, পেঁয়াজ কর্তামশাই নিয়ে এসছে। আর এই বাটিটা ওই পাশের বাড়ি দিদিভাইয়ের বলেছি তুমি যাওয়ার সময় বাটিটা নিয়ে যাবে। আর এই দেখো মাছগুলো লবণ হলুদ মেখে রেখেছি। এই সবগুলো মাছ আমি রান্না সত্যিই করব না, অনেকটা মাছ ওর বাবা নিয়ে এসছে। মাছগুলো আমি কিছুটা ফ্রিজে রেখে দেবো আর কিছুটা রান্না করব। কেন সবটা একদিনে খেলে তো হবে না, কালকে আবার কি খাবো সেটাও চিন্তা করতে হবে। তো যাই হোক, রান্না বান্না আমি করছি আর পাশে দিদিভাই আমাকে একটু হেল্প করে দিচ্ছে। দিদিভাই নিজে থেকেই কিন্তু আমার তরকারি কেটে দিয়েছে। সবজি মানে ওল দিয়ে মাথা দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। তা দিদিভাইকে বলছি, দিদিভাই আমার একটু সবজিটা তুমি কেটে দাও, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই দেখো ওর অনেক দিন ধরে শরীরটা সত্যি ভালো না, এটা ওকে তো চেনোই তোমরা, আগে ভিডিও দেখেছো। ওর শরীরটা অনেক দিন ধরেই খুবই খারাপ, খুবই খারাপ। তো যাই হোক, ওই দেখো রোদ তো বাইরে প্রচুর, গামছা মাথায় দিয়ে এসছে, বাইরে খুব রোদ। আর আমাদের তো টিনের ঘর, রোদের তাপে ঘরের ভিতর মানে গ্যাস ধরাতে হয় না, এমনি সব গরম হয়ে যায়। তো ভিডিওটা কীরকম লাগলো সবাই কিন্তু কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।